আদুরি, তুমি ভালো আছো আম্মু? এদিক তাকাও তো মা, এদিক তাকাও। কি হয়েছে মা? এই যে লেজে কি কয়? হ্যাঁ, লেজে কি বলে তোমার? আদুরি, কি হয়েছে আম্মু? তুমি খালি লেজ ঘোরাচ্ছ কেন পাপ্পা? তুমি কি হনুমান হবা? হনুমান? আ আ আ আ আ এই যে এটা কি হচ্ছে আদুরি? আমি কি তোমার পিছনে লাগিছি মা? কিন্তু তুমি সবসময় আমার পিছনে লাগো কেন? তুমি দুষ্টু, তুমি একটা দুষ্টু মেয়ে। আমি তোমার সাথে দুষ্টুমি করি না, অথচ দেখো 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 তুমি আমার সাথে কীভাবে দুষ্টুমি করতেছো। কি হয়েছে তোমার এই লেজে কি হয়েছে? হুম, কি হয়েছে মা? তুমি একটু দুষ্টু কেন বলো তো? খালি দুষ্টুমি করতে ইচ্ছে করে তোমার? হুম, খালি দুষ্টুমি করতে ইচ্ছা করে? এই মাথাটা একতলা বুদ্ধি নেই। দেখ দেখ খালি কামড়ে দেবে। আমি কি তোর কামড়ে দিই আদুরি? তুই মানে খালি কামড়ে কামড়ে দিস কেন? বল বল আম্মু। আদুরি কি হয়েছে মা? তার নতুন বেল্ট গেছে। শোনো।